বড় ভাইয়াকে মা নিজে পছন্দ করে বিয়ে করিয়েছিলেন। এক গ্রামের গরিব ঘরের রূপবতী কম বয়সী মেয়ে ছিল আমাদের ভাবি। মা বলেছিলেন, কম বয়সী মেয়ে ভালো, তেজ দেখাবে না, আর বাপের বাড়ি ধনী হলে তো বড়াইয়ে ছুটে টেকা দায় হয়ে যায়। এছাড়া রূপবতী হওয়া তো এক প্রকার মেয়েদের জন্য বাধ্যতামূলক, সে আর আলাদা করে বলার দরকার নেই। ভাবির বয়স সম্ভবত সতেরো বছর ছিল কিংবা আঠারো হতে পারে। কাঁচা সোনার গায়ের রং, চোখ দুটো টানা টানা, কি মায়াবী নিষ্পাপ তার মুখখানি। আমার বয়স তখন সবেমাত্র এগারো। নতুন বউ নিয়ে বরযাত্রীর সঙ্গে হই হুল্লোড় করে বাড়ি ফিরলাম সন্ধ্যাবেলা। গ্রামের নিয়ম ছিল শাশুড়ি ধান দুপো দিয়ে বরণ করে নেবে, তারপর বউ ঘরে ঢুকবে। এমনকি মুসলিম তৎকালীন মুসলিম সমাজে এই নিয়ম ছিল। ভাবি আর ভাইয়া উঠানে দাঁড়িয়ে রইল, কিন্তু মা আর আসে না, কিছুতেই না। ভাইয়া তো তবু পায়চারি করতেছিল উঠানে, কিন্তু বেচারি ভাবি নতুন বউ বলে ঠাই এক জায়গায় দাঁড়িয়েছিল, নড়চড় ছাড়া দাঁড়িয়েছিল। এদিকে বড় বড় মশাগুলো ভাবির রক্তগুলো খেয়ে আহার বানাচ্ছিল। সেদিন বলা যায় যে সে যাই হোক, আমি ভাবির আমি ভাবি আর অবাক হচ্ছিলাম এই ভেবে যে মা বের হচ্ছে না কেন। আশেপাশে চাচিরা কত করে ডাকছে, কিন্তু তিনি তবু আসছে না। ব্যাপারটা কি? খোঁজ নিয়ে মায়ের ঘরে গেলাম। তিনি দেখি মনমরা হয়ে বসে আছেন। আমি বললাম, কি হয়েছে মা, নতুন ভাবিকে বরণ করবে না? কি যে সুন্দর লাগছে বউ সাজে ভাবিকে, তুমি তো এখনো দেখলেই না। আমার উৎসাহী ভঙ্গিতে কথা গল্পের মাঝে থামিয়ে দিলেন মা। মা বললেন, ওই ছোট লোককে দেখার শখ নাই আমার। আশ্চর্য জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালাম। মা বললেন, দেখলি ফকিন্নির বাচ্চা একটা কিছুই দিল না আমার ছেলেকে, খালি হাতে পাঠিয়ে দিলেন মেয়েকে। আমরা যৌতুক চাইনি নেহাত ভালো মানুষ বলে, তাই বলে কি আমাদের এমন ঠকাবে? তোর অশিক্ষিত চাচাতো ভাই বিয়ে করলো গত বছর, সেও তো হোন্ডা পেল, ক্যাশ টাকা পেল, ঘর ভর্তি আসবাব পেল মেয়ের বাপের থেকে। তা তোর বড় ভাই কি ওর চেয়ে অযোগ্য? হায় খোদা, তোর বাপেও কিছু বলল না। মা কান্নার মতো ভঙ্গি করে বলতে লাগলেন। আমার মনে হলো আসলেই তো কথা ঠিক, আমার এত গুণী গুণী বড় ভাইয়াটাকে মস্ত বড় ঠকন ঠকিয়ে দিল। পরক্ষণে আবার বললাম, কিন্তু আম্মা, ভাবিরা তো গরিব। মা দমকে উঠে বললেন, চুপ কর গাধা, গরিব বলে কি মেয়েকে এভাবে পাঠিয়ে দেবে?